হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে মূলত হচ্ছে আপনাদেরকে ইনকো কোম্পানি ওয়্যার স্টপার দেখানোর চেষ্টা করবো। এগুলো হচ্ছে ইনকো কোম্পানি, ইনকো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, ওয়্যার স্টপার অটোমেটিক। এটাতে হচ্ছে আপনার তার ছিঁড়ার জন্য, তার কাটার জন্য এবং ক্রিম্পিং করার জন্য মূলত এই ওয়্যার স্টপারগুলো ব্যবহার করা হয়। মূলত হচ্ছে যারা ইলেকট্রিশিয়ান ভাইয়েরা আছে তারা কিন্তু যুগের সাথে যুগে যে নতুন নতুন অত্যাধুনিক প্রোডাক্টগুলো বেরোইছে বা যন্ত্র বেরোইছে সেগুলো আপনার হচ্ছে আপডেট করতে হবে। তাহলে কি হবে, আপনার বিগত সময় যে কাজটা করতে আপনার 1 ঘন্টা লাগতো, এই উন্নত মানের আপনার যন্ত্র বা আপনার পণ্য ইউজ করার ক্ষেত্রে কিন্তু হচ্ছে কি আপনার দ্রুত আপনার কাজটা সম্পূর্ণ করে ফেলতে পারবেন। যেটা 1 ঘন্টা লাগতো সেটা 10 মিনিটে কমপ্লিট করে ফেলতে পারবেন। আগে হচ্ছে আপনার প্লাস দিয়ে আপনার হচ্ছে তার ছিঁড়তে হতো, এখন কিন্তু আপনার চাতা দিবেন এক নিমিষে আপনার 5 সেকেন্ড থেকে আপনার 2 সেকেন্ডের মধ্যে হচ্ছে আপনার তারের ইনসুলেশন ছিঁড়ে ফেলতে পারবেন, ক্রিম্পিং করতে পারবেন, তার কাটতে পারবেন। এ ধরনের যদি অটোমেটিক একটা ওয়্যার স্টপার আপনার কাছে থাকে সেই ক্ষেত্রে।